বলছি মা দুর্গার মতো যদি দশভুজা হতাম ভালো হতো। মা দুর্গার মতো যদি আমরা দশভুজা হতাম তাহলে মনে হয় আমরা সবকিছু ঠিকঠাকই করতে পারতাম। কিন্তু আমরা গ্রামের মেয়েদের দুটো হাত থেকে যে কি সমস্যা আমাদের, আমরা নিজেরা বুঝতে পারি। এই দুটো হাতে আমাদের সমস্ত কিছুই সামলাতে হবে। ভোর চারটে থেকে উঠে সংসারের কাজ, রান্না বান্না, মেয়ে স্কুলে রেডি করে তবেই এসছি বাগানে। এবার বাগানে জামরুল গাছে ফুল ফুটে গেছে, গুটি এসছে। গুটি আসার সময়ে যদি না বিষ দেওয়া যায় একটাও জামরুল ধরবে না। বাড়ি কর্তা নেই, এই কাজগুলো সব আমাকেই করতে হয়। তাহলে বলো তো কেন বলছি মা দুর্গার মতো যদি দশভুজা হতাম ভালো হতো। তোমরা হয়তো অনেকেই জানো এখন বাগানে কোনো ফসল বিষ ছাড়া হবেই না, তাই বিষ দিতেই হবে। সকাল থেকে উঠে অনেক কষ্ট করে তাও আসতে হবে, নাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। জামরুলের গুটিগুলো আমি বীজ দিয়েছি। এবার গুটিগুলো যখন একটু বড় হবে তখন প্লাস্টিক দিয়ে সুন্দর করে এগুলো বেঁধে ফেলতে হবে, নয়তো প্রচুর পাখি তো গ্রামে প্রচুর পাখি, পাখিরা খেয়ে ফেলে, পোকা ধরে। এগুলো না বেঁধে ফেললে একটাও জামরুল আমরা বিক্রি করতে পারবো না, একটাও জামরুল মানে খাওয়ার মতো থাকবে না। প্লাস্টিক বেঁধে দেওয়ার পর যখন পাড়ার মতো হবে তোমাদেরকে আবার একবার দেখিয়ে দেব কত বড় বড় জামরুল হয়েছে। বাগানে জামরুল গাছ কিন্তু একটা নয়, চারটে পাঁচটা জামরুল গাছ দেখেছো, প্রত্যেক গাছে ফুল গুটি ভর্তি হয়ে গেছে। এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে আমার পাশে থাকতে হবে, অবশ্যই কিন্তু থাকবে তোমরা, আমি খুব আশা করে থাকবো। আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, যাতে এগিয়ে নিয়ে যেতে পারি।